Hello বন্ধুরা, আমি ডিএইচএমসি আর আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে গিয়েছিলাম ডায়মন্ড হারবার পার্শ্ববর্তী এলাকায় পারুলিয়া কুলতলায়, আর ওই স্থানে চলে গিয়েছিল লীলাচলের মহাপ্রভু ও রাজলক্ষ্মী সাউন্ড সাম্বসচকের, আর একটা আছে দ্বীপের মোড়ের। কীরকম রেজাল্টে বাজালো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই ডিএইচএমসি চ্যানেলটাকে সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। সরাসরি চলে এসেছি ডায়মন্ড হারবার পার্শ্ববর্তী এলাকা পারুলিয়া কুলতলায় পার্ক, আর এই স্থানে শ্রী শ্রী রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে রাজলক্ষ্মী সাউন্ড, যেটা সাম্বসুর চকের একটা নামকরা সেটআপের মধ্যে একটা।
Download site ratanmamata.com.
দেখতে পাচ্ছেন তিনটি বেস তুলেছে আর তিনটি বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, আপনারা অবশ্যই দেখে থাকবেন। আর আজ আরও একবার আপনাদের সামনে তুলে ধরতে চলেছি রোড শোর কিছু মুহূর্ত আগে তিনটি বেসের সুন্দর একটা মুহূর্তর আওয়াজ। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর অবশ্যই আপনাদের সামনের দিকে আছে মায়ের যে সুন্দর প্রতিমার প্যান্ডেলটা, অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই স্থানে আছে রাজলক্ষ্মী সাউন্ডের তিনটি বেস, একটা দুটো তিনটি, তিনটি আছে। আর দেখতে পাচ্ছেন সাজানো হয়েছে মোটর ভ্যানে রাতে রোড শোর জন্যে। আর সরাসরি কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে অবশ্যই দেখিয়ে দেবো।
SK remix Nandakumar Se.
আর অবশ্যই আপনাদের মেশিন সেট দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ফিটিং হয়ে গিয়েছে পুরো। আর এই স্থানে খুবই দাদাভাইরা পরিশ্রম করে ফিটিং করেছে, দেখতে পাচ্ছেন তোদনদা আছে ও রনিদা আছে, দেখতে পাচ্ছেন। এবারে আছে এমপি বার মেশিন থেকে শুরু করে যাবতীয় এমপি বার দেখতে পাচ্ছেন। ওপরে আছে মেগা 2500 থেকে শুরু করে ডট প্যাটি শুরু করে প্রেসার বোর্ড আছে, আর মেগা 2500 আছে। আর দেখতে পাচ্ছেন এই স্থানে পাঁচখানা শুধু ইয়ে আছে, মানে সিডি ক্যাসেট আছে, যে সুন্দর সুন্দর গান আপনাদের শোনানোর জন্য। আর সামনে আছে রাজলক্ষ্মী সাউন্ড আছে, আর এবারে আছে তিনখানা স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন। আর স্ট্রেঞ্জারের মেশিন থেকে শুরু করে এটিআই আছে। আর সরাসরি রনিদা আছে, তদন্তা আছে। কেমন লাগছে এসে? ভালো লাগছে। আর কখন চলে আসা হয়েছে এই স্থানে?
এখানে এসেছি তোমার পরশু দিন রাতে।
পরশু দিন রাতে। কি গান শোনানো হয়েছে ভাইদের?
বসে পাচ্ছি তো।
বসে বাজছে। আর রনিদা কেমন আছে বলো? ভালো আছে। আর এত গরমে কেমন লাগছে তোমার? খুবই গরম পড়েছে বুঝতে পারছি, disturb করবো না, চলো।
SK remix Nandakumar Se.
হ্যাঁ দেখতে পাচ্ছেন লাইন চলে এসেছে। আর অবশ্যই এবার সুন্দর একটা ভাইব্রেশন গান ও সুন্দর একটা গান শোনানোর স্টেবিলাইজারে ঘাট মারা শুরু হয়ে গিয়েছে। আর সাউন্ড চালু হবে তার আগে মায়ের প্রতিমার প্যান্ডেলটা অবশ্যই আপনাদের এক নজর দেখিয়ে দিই, খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রক্ষা কালী পুজো উপলক্ষে পারুলিয়া কুলতলা পার্ক এই স্থান পরিচালনা করেছে। আর দেখতে পাচ্ছেন মায়ের প্রতিমার প্যান্ডেলটা দেখিয়ে দিই। আর আজ রাতে মাকে এই স্থানে পূজিত করা হবে, দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা দেখুন, আর খুবই সুন্দর লাগছে। আর অবশ্যই আর একবার সামনে থেকে দেখিয়ে দিই।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। আর এই স্থানে সরকারি মাইকের ব্যবস্থা করেছে শ্রীগুরু সাউন্ড, যেটা ডায়মন্ড হারবারের একটা নাম করা সেটআপের মধ্যে একটা।
SK remix.
আর অবশ্যই চলো বন্ধুরা রাজলক্ষ্মী সাউন্ডের সামনে চলে যাওয়া যাক। আর দেখা পাচ্ছেন প্রচণ্ড খুবই রোদ্দুর, আর দাদাভাইরা খুবই পরিশ্রম করে এই স্থানে দেখা পাচ্ছেন মানে যত যাবতীয় কাজ শেষ করে এবার সাউন্ড চেক শুরু করবে। আপনাদের একটা ছোটো মতন গান শোনানো হোক। চলো বন্ধুরা সামনে থেকে দেখা যাক। মেশিন সেট আপে সব অন করা শুরু হয়ে গেছে, দেখা পাচ্ছেন। এবার শুরু হবে সাউন্ড চেক থেকে শুরু করে ভাইরাল কিছু গান, যেটা রাজলক্ষ্মী সাউন্ড দেখা পাচ্ছেন মেগা 2500 থেকে শুরু হয়ে গিয়েছে। আর দাদা এই স্থান ধূপ দেওয়া স্টার্ট করে দিয়েছে। কেমন লাগছে? ভালো লাগছে তো? ঠিক। আর দেখা পাচ্ছেন ডিভিডি চালু হয়ে গেল। এবার কোন রিমিক্সের গান প্রথম বাজে অবশ্যই আপনাদের এই চ্যানেলে দেখানোর চেষ্টা করব। ধূপ জ্বালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন সাউন্ড শুরু করা হলো। আর দেখতে পাচ্ছেন প্রথম ঠাকুরের আরাধনার গান। আর সরাসরি সেটআপটার সামনে চলে যাব, এক নজর আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন
সমস্ত সাউন্ড লাভার এবং ইউটিউবার ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা। এই সাউন্ড সিস্টেমের গুরুদেব এস অডিওর প্রতি প্রণাম জানিয়ে সুন্দর একটি মন ভরানো গান শুরু করতে চলেছি, তাই আপনারা সবাই মনোযোগ সহকারে শুনতে থাকুন। SK remix, SK Nandakumar Sheikh, Rajlakshmi sound present, Shyam বসুর চক থেকে।
High, mid, and low. High frequency.
Low frequency.
Rajlakshmi sound present Shyam বসুর চকসে।
Frequency check complete. Now feel the vocal. Now feel the bass. Low frequency.
Rajlakshmi sound present Shyam বসুর চকসে।
All frequency check complete. Now feel the Medinipur style.
আমার ফোন হিট।
DJMX Ronti Remix.
সরাসরি চলে এসেছি পারুলিয়া কুলতলায় রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে লীলাচলে মহাপ্রভু। আর এর পরিচালনায় নেতাজি সঙ্গে ক্লাব পরিচালনা করেছে, দেখতে পাচ্ছেন। আজ রাতে হবে রোড শো, আর ভীষণ রকম একটা ধামাকাদার একটা কম্পিটিশান হবে। আর দেখতে পাচ্ছেন মাকে ওই ঘোড়ার গাড়ি করে আনার ব্যবস্থা করা হয়েছে। আর সামনে আছে লীলাচলে মহাপ্রভু, যারা দ্বীপের মঠ থেকে বিলং করছে। দেখতে পাচ্ছেন তিনটে বেশ আছে এই স্থানে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আর অবশ্যই আপনাদের এক নজর দেখিয়ে দেবো কী কী এমপি ভাইয়ের মেশিন নিয়ে এসেছে এই স্থানে। আর তার পিছন সাইডে আছে ঋতু ইলেকট্রিকের ডিজি, যেটা কাকদ্বীপ থেকে বিলং করছে। আর দেখতে পাচ্ছেন তার মাঝখানে আছে মেশিন সেট আপ। আর অবশ্যই এসপি দাদাভাইদের অবশ্যই বলবো কিছু গান শোনানোর জন্যে। চলো বন্ধুরা, আপনারা সরাসরি কী কী মেশিন এনেছে অবশ্যই দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন এই স্থানে আছে তিনটি বেস, যেটা 4-4 বেস আছে, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই দেখতে পাচ্ছেন পিছন সাইডে চলে যাই, ফিটিং হয়ে পুরো রেডি হয়ে গিয়েছে। আজ রাতে রোড শো হওয়ার জন্যে দেখতে পাচ্ছেন, আজ রাতেই রোড শো হবে। আর সরাসরি এবার এই মেশিন সেট আপের এতে চলে এলাম। আর অবশ্যই কী কী মেশিন আছে অবশ্যই একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে দেখতে পাচ্ছেন ঋতু ইলেকট্রিকের ডিজি কাকদ্বীপ থেকে বিলং করছে। আর অবশ্যই নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই ডিজিটাকে ভাড়া করতে পারবেন। দেখতে পাচ্ছেন 9732 আছে 645380। আর অবশ্যই আরও কিছু নাম্বার দেওয়া আছে, অবশ্যই চাইলে আপনারা ভাড়া করতে পারবেন। ঋতু ইলেকট্রিক কাকদ্বীপ থেকে বিলং করছে। আর অবশ্যই কী কী মেশিন এনেছে অবশ্যই দেখে নেবো লীলাচলের কাছে। আর দেখতে পাচ্ছেন প্রথম সিনে আছে স্টেবিলাইজার থেকে শুরু করে এটিআই প্রো 1201 স্ট্রেঞ্জার আছে, ডট পেটি সহ প্রেসার বোর্ড আছে। আর ওপারে আছে স্টেবিলাইজার আছে, দেখতে পাচ্ছেন তিনখানা স্টেবিলাইজার আছে। আর ওপাশে মনে হয় এটিআই 40 আছে, দেখতে পাচ্ছেন ওপরে আছে এটিআই 40, আর নিচে আছে এটিআই 50 প্লাস আছে দুখানা। আর তার ওপরে আছে সিয়াকুড়ি আছে দেখতে পাচ্ছেন, আর স্ট্রেঞ্জার আছে ও 701 স্ট্রেঞ্জার আছে। আর এই মেশিন নিয়ে আজ রাতে রোড শো কম্পিটিশন হতে চলেছে লীলাচলে ভার্সেস রাজলক্ষ্মী সাউন্ড। আর অবশ্যই এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ও চ্যানেলটাকে ভুলবেন না, DHMC চ্যানেলটাকে সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এখন দুপুর টাইম হয়ে গিয়েছে বলে বাজানো অসম্ভব ব্যাপার। আর তাও আপনাদের এই রিভিউর মাধ্যমে যেটুকু দেখাতে পেরেছি সেটুকু দেখুন। আর অবশ্যই কম্পিটিশান ভিডিও পেলে আপনাদের অবশ্যই এই চ্যানেলে তুলে ধরবো। আর আরও একবার লীলাচলে মহাপ্রভুর সামনে আপনাদের এক নজর দেখিয়ে দিই।